আমি সখীদের নিয়ে সেই ফুল খেলাধুলা করতে গিয়েছিলাম সারাদিন শুধু ফুল বাগানে সখীদের সাথে খেলাধুলা করলে হবে তাহলে কি করব আমি জান চলো আমি তোমাকে চান করে দেব খাওয়াবো আর আমার সাথে আমি জান তোমার সাথে একটা কথা বলার ছিল যা বলার পরে বলবে আগে চান করাবো আসো তুমি একটি কথাই না শোনো না কি কথা বলো তুমি রাগ করবে না আচ্ছা যাবারও তুমি পরে বলবে আগে চান করাবো তারপর রাখতে হবে ঠিক আছে ও তো শোনাই না আমি জান আচ্ছা ঠিক আছে এত করে যখন বলছো বলো কি তুমি রাগ করবে না তুমি বলছি তো রাগ করবো না কবি মান করবে না করবো না বলছিলাম কি মানে আমি সকিদি নি সেই সাদা বাঁধা কাটিয়ে দিতে চাই চান করতে বেহুলা এত বড় দুঃসাহস তুমি কি করে ফেলে কেন আমি জান তুমি কি করে ভাবলে আমি ওই সানো ঘাটে তোমাকে যেতে দেব কেন যেতে দিবে না কারণ ওই সানো ঘাটে অনেক জোয়ার তুমি যে সাতার জানো না আমি জান আমি বেশি জলে কখনোই নামবো না আমি কিছুতেই তোমার কথা শুনবো না আমার সাথে তো শখিরা যাচ্ছি না শুনবো না বলছি না তোমার কোনো কথা আমি জান আমি যাব আর আসবো

বিদায় না ঠিক আছে এত করে যখন বলছো কিন্তু আমার তিনটি শর্ত আছে কি শর্ত আমি জানি এক নাম্বার শর্ত হলো তোমার পিতা পাশাতে ফিরে আসার আগে চলে আসতে হবে ঠিক আছে আসব আর দ্বিতীয় নাম্বার শর্ত হলো গভীর জলে নামতে পারবে না আমি জান আমি তোমাকে কথা দিলাম আমি বেশি জলে কখনোই নামব না আর তৃতীয় শর্ত হলো সখীদের সাথে করে নিয়ে যাবে ঠিক আছে জানো আমি জান তোমার সবই কথা গেলই আমি অক্ষরে অক্ষরে পালন করে যাব কিন্তু আমার একটি কথা তোমার কিন্তু শুনতে হবে আবর কি কথা কি কথা জানো আমার একটা আবদার কিন্তু তোমার রাখতেই হবে আমি আর কোনো আবদার রাখতে পারবো না মা তুমি তোমাকে তিনটি আবদার করেছো না তাহলে আমার একটি আবদার কেন রাখবে না ঠিক আছে বলো তোমার কি আবদার বলো তুমি দিবি অবশ্যই দেব না না আচ্ছা ঠিক আছে 100 200 300 তোমার সেই মাটির কলসিটা আমি নিয়ে দিছলাম না মা ওটা আমি তোমাকে দিতে পারবো না ওটা যে তোমার দাদুর হাতের মাটির গড়া কলসি তুমি যে খেলার ছলে ভেঙে ফেলবে জানো আমি জান আমি তোমাকে কথা দিচ্ছি তুমি আমাকে যেমনটি কলসি দেবে আমি সেমনটি কলসি তোমাকে ফিরত দেব বলছো হ্যাঁ রাখতে পারবে তো হ্যাঁ ঠিক আছে সখী আমার কলসিটি নিয়েছো আমি যান আর একটি কথা কি কথা তুমি তো জানো আমি বাবাকে দেখে অনেক ভয় পাই আমি যে সোকি দি নি সেই সরোবন্ধ গাটে যাচ্ছি বাবা যেন কিছু না জানে ঠিক আছে তুমি তাড়াতাড়ি চলে আসবে আমি কিছু বলবো না ঠিক আছে ঠিক আছে পলসিটা নওমা জানো আমি জান তুমি কথা ভালো না আমি যা চাই তুমি শুধু তাই দাও এই সোকি চল আমি করি না আমি জান তোমাকে একটু আদর করি চলে যাও আমি সকিদের নিয়ে যাবো আসবো ঠিক আছে মা আমার কলসিটা যেন ভাঙে না ঠিক আছে আমি গেলাম সকি আমি ভেবেছিলাম আমি যান মনে হয় আমাদের ওই সানুমদের গাঠে যেতে দিবে না